ডার্ক ওয়েবের বাদশাহ কিভাবে শেষ হলো? সত্য উদঘাটন। ডার্ক ওয়েবের বাদশাহ, যিনি একসময় অজস্র রহস্য এবং অবৈধ কার্যক্রমের সঙ্গে জড়িত ছিলেন, কিভাবে তার সাম্রাজ্য হারালেন, আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সব অন্ধকার দিক যা জানলে আপনার চোখ খুলে যাবে। ডার্ক ওয়েব, যে স্থানটি সাধারণ মানুষের নাগালের বাইরে, যেখানে অবৈধ পণ্য থেকে শুরু করে হ্যাকারদের গোপন কার্যক্রম চলে, কিন্তু সেখানে যারা রাজত্ব করতেন তাদের মধ্যে একটি নাম বিশেষভাবে আলোচিত, ডার্ক ওয়েবের বাদশাহ। কিন্তু সে কিভাবে শেষ হলো? এই ব্যক্তির নাম ছিল এবং তার অধীনে ডার্ক ওয়েবের এক বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল। গোপন ডিল, হ্যাকিং, এমনকি মানব পাচারের মতো ক্রাইমের সঙ্গে তার সম্পর্ক ছিল। কিন্তু সবকিছু একসময় শেষ হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আন্তর্জাতিক পুলিশের যৌথ অভিযানে ডার্ক ওয়েবের বাদশাহ ধরা পড়ে। কিভাবে ধরা পড়ল, আসুন জানি। উত্তরটা এত সহজ নয়। আধুনিক প্রযুক্তি এবং হ্যাকিং কৌশল ব্যবহার করে তাকে ধরার জন্য একটি দীর্ঘ ও জটিল অভিযান চালানো হয়েছিল। তার সব সিক্রেট মেথড, যোগাযোগের শৃঙ্খলা সব কিছুই ছিল দারুণ সুরক্ষিত। কিন্তু অবশেষে তার ভুলের কারণে সে ধরা পড়ে। সাম্রাজ্য শেষ হওয়ার পর তার বিচার শুরু হয় আর জানা যায় এমন কিছু অবাক করা তথ্য যা আমাদের ভাবতে বাধ্য করে। কিন্তু আপনি কি জানেন কিভাবে তার ধরা পড়া আমাদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ ছিল? বিস্তারিত জানতে ভিডিওটি পুরোটা দেখুন। আপনার বিশ্বাস কি বদলাবে? সরে দাঁড়াবেন অন্ধকারের সামনে। ডার্ক ওয়েব একটি জগৎ যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে প্রতিটি ক্লিক একটি রহস্য, প্রতিটি লেনদেন একটি অপরাধ। আজ আমরা এমন একজনের গল্প বলবো যার নাম ডার্ক ওয়েবের সঙ্গে চিরকাল যুক্ত থাকবে, ডার্ক ওয়েবের বাদশাহ। ডার্ক ওয়েব শুরু থেকে একটি ছিল নিষিদ্ধ লেনদেনের একটি গোপন স্থান। তবে এটি শুধু অপরাধীদের জন্য নয়, অনেকের জন্য একটি সেফ হ্যাভেন ছিল। কিন্তু এখানে একজন ব্যক্তি একটি সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তার পরিচয় কি? তার নাম ইনস্ট্যান্ট এই নামটি শোনার সঙ্গে সঙ্গে মনে আসে শত শত হ্যাকিং গ্রুপ, ড্রাগ ডিল এবং কোটি ডলারের লেনদেন। কিন্তু কিভাবে একজন সাধারণ প্রোগ্রামার হয়ে উঠলেন ডার্ক ওয়েবের বাদশাহ? তিনি ছিলেন একজন মাস্টার মাইন্ড। প্রথমে একটি ছোট সামাজিক নেটওয়ার্ক তৈরি করে, যেখানে মানুষ গোপন তথ্য আদান প্রদান করত। এরপর তিনি এটি একটি বিশাল মার্কেটে রূপান্তর করেন, যেখানে ড্রাগ, অস্ত্র এবং এমনকি ভুয়া পরিচয়পত্র কেনা বেচা হতো। তার সাম্রাজ্য দ্রুত বেড়ে ওঠে। তিনি এমন একটি পদ্ধতি তৈরি করেন যেখানে পুলিশও সহজে তার কাছে পৌঁছাতে পারত না। কিন্তু সব সাম্রাজ্যের মতো তার সাম্রাজ্যের শেষ ছিল অবশ্য আম্বাবি। সময় বদলায়, প্রযুক্তি আরও আধুনিক হয়। তার বিরুদ্ধে অভিযানে যুক্ত হয়েছিল একাধিক দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের FBI এবং CIA তার প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করেছিল। তাকে ধরার জন্য প্রয়োজন হয়েছিল অত্যন্ত জটিল কৌশল। তার এক ভুল, একটি IP address leak করার ঘটনা তার সব পরিকল্পনা ভেস্তে দেয়। 2013 সালে এক সকালে যখন তিনি তার ল্যাপটপে কাজ করেছিলেন, তখনই ফেডারেল এজেন্টরা তাকে গ্রেপ্তার করে। তার হাতে ল্যাপটপ ছিল, যেখানে তার ডার্ক ওয়েব সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ তথ্য সংরক্ষণ ছিল। তার বিচারের সময় এমন কিছু তথ্য প্রকাশিত হয় যা সবাইকে হতভম্ব করে দিয়েছে। তিনি যে পরিমাণ অর্থ এবং ক্ষমতা অর্জন করেছিলেন তা ছিল অবিশ্বাস্য। তবে এর জন্য তাকে চরম মূল্য দিতে হয়েছিল। তার গ্রেপ্তারের পর ডার্ক ওয়েব পুরোপুরি বন্ধ হয়নি। তার মতো আরও অনেক নতুন বাদশাহ ওঠার চেষ্টা করেছে, কিন্তু কেউই তার মতো শক্তিশালী হতে পারেনি। তার গল্প থেকে আমরা কি শিখতে পারি? ডার্ক ওয়েব কাজ করা শুধু অবৈধ নয়, এটি বিপজ্জনকও। প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, সাইবার অপরাধীরা নতুন পথ খুঁজে নেবে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও থেমে থাকবে না। আপনি কি ভাবছেন ডার্ক ওয়েবের বাদশার শেষ কিভাবে ঘটল? মন্তব্যে আপনার মতামত শেয়ার করুন। আর যদি আপনি এমন আরও গোপন তথ্য জানতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওটি মিস না করতে পারেন। ডার্ক ওয়েবের বাদশাহ কিভাবে শেষ হলো? সে ছিল এক সময়ের অপ্রতিরোধ্য, কিন্তু আইন তার হাতে থেকে সবকিছু ছিনিয়ে নিয়ে এসেছে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।